হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে ঐক্যশ্রী স্কলারশিপের যে স্ক্যামগুলি রয়েছে, pre matric, post matric, MCM, SVMCM এবং টিএসপি বিভিন্ন কোর্সের জন্য কত করে টাকা কিন্তু দেওয়া হয় এই স্কলারশিপ থেকে, সে নিয়ে করব আজকে বিস্তারিত ভিডিওটি। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো এবং ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে স্ক্রিনের ওপরে রেট অফ স্কলারশিপ। তো প্রিম্যাট্রিক স্কলারশিপ থেকে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত টোটাল কিন্তু 1100 টাকা দেওয়া হয়, ঠিক আছে, ডে স্কলারদের এবং হোস্টেলারদের কিন্তু কোনো টাকা এখানে দেওয়া হয় না। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত admission fees and tuition fees এবং মেনটেন্স অ্যালাউন্স টোটালটা দিয়ে তাদের কিন্তু 5500 টাকা দেওয়া হয় স্কলারশিপ থেকে এবং হোস্টেলারদের কিন্তু 11,000 টাকা দেওয়া হয়ে থাকে। ক্লাস 11 টু 12 তাদের টোটাল 10,200 টাকা দেওয়া হয় ডে স্কলারদের এবং হোস্টেলারদের কিন্তু 11,900 টাকা দেওয়া হয়। এবং 11-12-এ যারা পড়ছো টেকনিক্যাল ভোকেশনাল এই কোর্সের লেভেলে তাদের কিন্তু 13,500 টাকা দেওয়া হয়। ডে স্কলার যারা ডেলি ক্লাস করো তাদের 13,500 টাকা, যারা হোস্টেল থেকে ক্লাস করো তাদের কিন্তু 15,200 টাকা দেওয়া হয়। এবং post matric scholarship under graduate ও পোস্ট গ্রাজুয়েট যারা বিএ বা এমএ করছো তাদের কিন্তু 6,600 টাকা দেওয়া হয় এবং হোস্টেলার তাদের কিন্তু 9,600 টাকা দেওয়া হয়। তারপরে এমফিল থেকে পিএইচডি তাদের টোটাল কিন্তু 9300 টাকা দেওয়া হয় ডে স্কলার এবং হোস্টেলারদের কিন্তু 16,500 টাকা দেওয়া হয়। এবং এমসিএমের আন্ডারে যারা medical, engineering, management, law করছো তাদের কিন্তু 7,500 টাকা ডে স্কলার এবং হোস্টেলারদের কিন্তু 33,000 টাকা প্রোভাইড করা হয় এই ঐক্যশ্রী স্কলারশিপ থেকে। তো এবার আমরা দেখে নেব যে এসভিএমসিএম স্কলারশিপ এবং টিএসপি স্কলারশিপ থেকে প্রত্যেক বছর কত করে টাকা স্টুডেন্টদের দেওয়া হয় তাদের কোর্স অনুযায়ী। তো সেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে আশা করি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ যে rate of scholarship SVMCM plus TSP। তো SVMCM class 11, 12 and Fazil, যারা মাদ্রাসা বোর্ডে পড়ে তারা ফাজিল, তাদের 12,000 টাকা প্রত্যেক বছর দেওয়া হয়। ইউজি কোর্সে যারা পড়ো তাদের আর্টসে পড়ো কলেজে তাদের 12,000 টাকা প্রত্যেক বছর। ইউজি কমার্স তাদেরও 12,000 টাকা দেওয়া হয় প্রত্যেক বছর। ইউজি সায়েন্স তাদের কিন্তু 18,000 টাকা দেওয়া হয়ে থাকে প্রত্যেক বছর, ঠিক আছে। এবং ইউজি আদার প্রফেশনাল কোর্স যারা ইউজিসির অ্যাপ্রুভ যেটা ইউজি প্রফেশনাল কোর্সে পড়ে তাদের কিন্তু 8,000 টাকা দেওয়া হয় পার ইয়ার, ঠিক আছে। এবং পিজি কমার্স তাদের 24,000 টাকা দেওয়া হয়, পিজি আর্টসও 24,000 টাকা দেওয়া হয় এবং পিজি সায়েন্স যারা পড়ছো, ঠিক আছে, তাদের কিন্তু 30,000 টাকা দেওয়া হয় এই স্কলারশিপ থেকে। এবং পিজি আদার প্রফেশনাল কোর্স যেগুলো রয়েছে এবং ইউজিসি অ্যাপ্রুভ যেটা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, তাদের কিন্তু 30,000 টাকা ইয়ারে স্কলারশিপ দেওয়া হয়। তারপরে ইউজি ইএনজিজি এবং PG ENGG other professional course যেটা এআইসিটি অ্যাপ্রুভ তাদের 60,000 টাকা স্কলারশিপ থেকে দেওয়া হয়। এবং ইউজি, ঠিক আছে, তারপরে UG polytechnic and diploma course যারা রয়েছে তাদের কিন্তু 8,000 টাকা দেওয়া হয় প্রত্যেক বছর স্কলারশিপ থেকে। এবং আন্ডার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট যেগুলো মেডিকেল ডিগ্রি আন্ডারে তাদের কিন্তু 60,000 টাকা দেওয়া হয় এসবিএমসি স্কলারশিপের পার ইয়ার।
এবং ডিপ্লোমা কোর্স করছো যেগুলো মেডিকেলের আন্ডারে, তারা 18,000 টাকা স্কলারশিপ থেকে দেওয়া হয়। এবং এইচএস লেভেলে টিএসপি স্কলারশিপ থেকে 11, 12 ডে স্কলার এবং হোস্টেলারদের কিন্তু 2550 টাকা দেওয়া হয় এবং গ্র্যাজুয়েশন লেভেলে 4800 টাকা দেওয়া হয় ডে স্কলার এবং হোস্টেলারদের, এবং পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে 4900 টাকা দেওয়া হয় ডে স্কলার এবং হোস্টেলারদের। তো বুঝতেই পারলে যে স্কলারশিপের বিভিন্ন কোর্সের কত টাকা করে দেওয়া হয়।